Hey guys, Assalamu alaikum. Myself Rakib Hossain and welcome to our another Facebook live. So guys, আলহামদুলিল্লাহ আমরা সকাল থেকে অনেক রকমের অনেক রকম কাজ করে আলহামদুলিল্লাহ আমরা এখন সবগুলো কাজ কমপ্লিট করতে পেরেছি এবং আমাদের যত খাবার ছিল ত্রাণের জন্য সবগুলো আমরা প্যাকিং ডান করে ফেলেছি। এখন সেসব খাবারগুলো আমরা আমাদের পিক আপে উঠাচ্ছি। সো তোমাদের একটু দেখাচ্ছি, আসো। সকাল থেকে গাইস কি পরিমাণে আমরা কষ্ট করছি সবাই মিলে তোমাদের বলে বুঝাতে পারবো না। আমাদের অনেক অনেক বেশি ভালো লাগতেছে যে ফাইনালি আমরা আমাদের সব কাজগুলো কমপ্লিটলি করতে পারতেছি। সো দেখতে পাচ্ছ এখানে আমাদের পিক আপে সব রকমের খাবার উঠাচ্ছে এবং আব্বু আম্মু সবাই এখানে আছে। আমাদের অলমোস্ট খাবারগুলো উঠানো শেষ। সো এখন আমরা কিছুক্ষণের মধ্যেই রওনা দিব। সো আমার সাথে রয়েছে দেখতে পাচ্ছ ইয়াসিন, মামা, জয় এবং তারা সবাই সকাল থেকে অনেক অনেক পরিমাণে কষ্ট করছে। সো আজকে যখন আমরা সকালবেলা খাবারগুলো কিনতে গেছিলাম কোথাও আমরা খাবার পাচ্ছিলাম না, কারণ আমরা যেরকম সবাইকে হেল্প করছি আমাদের পাশাপাশি আরও অনেক মানুষ যারা সিলেটের জন্য খাবার কেনাকাটা করছে এবং তাদের সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছে। এই ব্যাপারটা আমার কাছে অনেক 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 পরিমাণে বেশি ভালো লাগছে। সো যাই হোক, সকাল থেকে তো ইয়াসিন আমাকে বাবার ফোন দিচ্ছে, মামা এই জায়গাতে এটা নাই, মামা এই জায়গায় তো এটা নেই। তো
কোথাও খাবার পাচ্ছিলাম না, সবাই বলতেছে যে খাবার পুরোপুরি শর্ট। আমি অনেক কষ্টে, মানে টাকা কিন্তু আজকে বেশি গেছে, কারণ
আচ্ছা, কালকে আমরা যে খাবারগুলো ধরেন কালকে আমরা একটা প্রোডাক্ট কিনছি 60 টাকা কেজি, আজকে সেই জিনিসটা হয়ে গেছে 90 টাকা। লাইক আমরা যখন বিস্কিট কিনছিলাম কালকে আমরা বিস্কিট কত টাকা কিনছিলাম,
না বিস্কিটের টাকাটা কমে গেছে, কিন্তু আজকে অনেক, হ্যাঁ গুড়ের দাম বাড়ছে, পরে চিরা তো মার্কেটে নাই।
বাট গুড়ারটা একটু বেশি না, কিছু গুড় গুড়। ওকে, সো গাইজ আলহামদুলিল্লাহ আমরা ছোটরা ছোটরা মিলে যা পেরেছি আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমরা করেছি। সো আমার কাছে লাখখানিক ছিল, আমি সেটা পুরোটা দিয়ে দিছি। প্লাস আমাদের কাছে একটা গোল্ডের কয়েন ছিল যেটা আমি আপনাদের বলছিলাম যে আমি আজকে সেল করবো এবং সেটা আমি আজকে সেল করছি। সেটা সেল করে প্রায় 20,000-এর মতো পেয়েছি এবং সে টাকা পুরোটা আমি ইয়াসিনকে দিয়ে দিছি। ইয়াসিন ওটা দিয়ে যা যা লাগে কিনে নিয়ে আসছে। সো আমরা টোটাল এবার 2000 মানুষের জন্য খাবার কিনছি, রাইট?
হ্যাঁ,
সো আমরা চেষ্টা করব শুধু এতটুকু না, আমরা চেষ্টা করবো সামনে যাতে আমরা আরো ভালো কিছু করতে পারি। তো আজকে আমরা এটা নিয়ে রওনা দেবো কিছুক্ষণের মধ্যে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর সবচেয়ে বেশি ভয় লাগতেছে কেন, আমরা যাবো কোথায় জানি, যাবো এই প্লেসটার নাম জানি কি,
আমরা যাব সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। সো আমরা সুনামগঞ্জে যে ভিডিওগুলো দেখলাম যে আজকে অনেকগুলো ট্রাক দেখলাম যে পড়ে গেছে খাল খিলার, সরি সো আমি দেখলাম যে অনেক গর্তে টর্তে ওগুলো পড়ে গেছে। আমাদের জন্য একটু দোয়া করেন, কারণ আমি দেখতে পারতেছি না, আমি এসব ব্যাপারে একটু বেশি ভয় পাই, কারণ আমার সাথে যারা যাচ্ছে সবাই ছোট। সো আমাদের হেল্প করার জন্য সাথে আমাদের আব্বু যাচ্ছে, বাট আব্বুর শরীরটা একটু খারাপ, তো আব্বুকে দিয়ে বেশি কাজ করানো যাবে না, যা কাজ আমাদের করতে হবে। সো আমি চাই আপনারা যারা sylhet থেকে দেখতেছেন যদি আমাদের পাশে থাকতে চান প্লিজ আমাদেরকে একটু হেল্প করেন, তাহলে আমরা অনেক অনেক বেশি হেল্পফুল হব। কারণ আমরা ছোটরা এত খাবারগুলো ডোনেট করতে পারবো না। তো আপনারা যদি আমার সাথে একটু হেল্প করেন তাহলে আমাদের অনেক অনেক পরিমাণে হেল্প হবে। সো আপনারা যা যারা ফ্রি থাকবেন আমাদের সাথে জয়েন করার চেষ্টা করবেন। আমি প্রতিটা জায়গার আপডেট দেওয়ার চেষ্টা করবো যাতে আমি আপনাদের হেল্প নিতে পারি। আর এতটুকুই বলবো, আর আমরা কেউ সাঁতার পারিনি, এর জন্য আমাদের জন্য দোয়া করেন। আমাদের মধ্যে জাস্ট মামা সাঁতার পারে, রাইট?
জি হ্যাঁ।
ওকে, সো গাইজ আমি আমার পাশাপাশি আমাদের এই ত্রাণ যেগুলো নিয়ে যাচ্ছি এখানে আমাদের আরও তিনটা মানুষ হেল্প করছে, তাদের তিনজনকে অনেক অনেক বেশি thanks. প্রথমত thanks অন্তরাকে, কারণ কালকে অন্তরা যখনই শুনছে আমি এখানে যাবো ও হেল্প করছে। পাশাপাশি অন্তরা ছোট বোন ইতিও আমাকে হেল্প করছে। তার পাশাপাশি আমাদের সজীব ভাই আমাকে হেল্প করছে। Thank you so much Sajib ভাই, আপনাদের তিনজনের হেল্পে আমি অনেক বেশি খুশি। সো আমাদের সবার হেল্প মিলেই জিনিসটা আরেকটু ভালো হয়েছে।
সো অনেকে আমাকে হেল্প করতে চাইছিল, বলছিল যে রাকিব আমি তোমাকে বিকাশ করতে চাই, এটা ওইটা, বাট আমার এখন পার্সোনাল বিকাশ কোনো অ্যাকাউন্ট নাই বা রকেট অ্যাকাউন্ট নাই। আর এই দায়িত্বটা আমি এখন সত্যি কথা বলতে গেলে আমি এটা নিয়ে অনেক বেশি ভয় পাচ্ছি যে আমি যেগুলো কিনছি এগুলো কি আমি ঠিকভাবে দিতে পারবো কিনা। সো এর জন্য আমি আপাতত আপনাদের থেকে এই দায়িত্বটা কিছু সুন্দরভাবে ওখানে দিয়ে আসতে পারি। আমি আমার পক্ষে যদি পসিবল হয় আমি সাথে সাথে একটা বিকাশ অ্যাকাউন্ট খুলে আমি চেষ্টা করবো, যতটুকু আমাকে দ্বারা পসিবল হয় আমি করবো। আমার জন্য দোয়া করেন, কারণ সত্যি কথা বলতে গেলে কি আমি এর ফার্স্ট টাইম এরকম কাজ করতেছি, আমি অনেক অনেক বেশি নার্ভাস। আমাকে এর আগে কতটা এরকম নার্ভাস দেখছেন কিনা আমি জানি না, বাট আমি সত্যি আজকে অনেক বেশি নার্ভাস। সো আমরা আর বেশিক্ষণ দেরি করবো না, আমরা এখনই রওনা দিব। আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা সব কিছু ঠিকঠাকভাবে করে আসতে পারি। আর আমি নেক্সট ডে লাইভে আরেকটা আপডেট দেওয়ার চেষ্টা করবো। সো চলো আমরা এখন তাড়াতাড়ি নিচে চলে যাই, কারণ ওইখানে আরও কিছু কাজ বাকি আছে।
হ্যাঁ,
পানি উঠাইতে হবে, আরও কিছু কিছু খাবার আছে, ওগুলো সব প্যাকিং করতে হবে। প্লাস আমরা আজকে এই পিক আপে যাচ্ছি। আমি চাইলে অন্যভাবে যেতে পারতাম, বাট আমার কাছে মনে হচ্ছে যে না, ওদের সাথে আমার যাওয়া উচিত। আব্বু অনেক অসুস্থ, বাট তারপর আব্বু আমাদের সাথে যাচ্ছে, এই জন্য আব্বুকে অনেক অনেক বেশি thanks. আমার আব্বুর জন্য দোয়া করেন, কারণ আমার আব্বু হচ্ছে স্ট্রোকের রোগী, তার যাতে ওইখানে কোনো রকম প্রবলেম না হয় একটু আপনারা দোয়া করেন, কারণ জানেন তো ওই জায়গায় চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। আর তার উপর দিয়ে আমরা পিক আপে করে যাচ্ছি, কত দূর যেতে হবে আমি জানি না, কত ঘন্টা লাগবে, কি পরিস্থিতি সেটাও আমি জানি না বর্তমানে কি পরিস্থিতি। তো আপনারা যদি দোয়া করেন তাহলে আমরা সব কিছু ঠিকঠাকভাবে করে আসতে পারবো ইনশাল্লাহ। আর বাকি আপডেট আমি জানাবো সামনে। সো আপনাদের মধ্যে যদি কেউ ফ্রি থাকেন অবশ্যই আমাদের সাথে জয়েন করবেন, কারণ আপনাদের হেল্প কামনা করছি আমরা। সো আজকের মতো আমি এই পর্যন্ত এখান থেকেই যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ ভেরি সুন নতুন কোনো live এ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো সাজেশন থাকে যে কীভাবে কি করলে ভালো হয়, অবশ্যই আমাকে সেটা আমার মেসেজে জানাবেন বা আমার ইনস্টাগ্রামে জানাবেন, আমাকে ট্যাগ করবেন। So thank you so much guys, সবাই বাই বাই বলে দাও।
Bye bye.
Bye bye guys, pray for us. যাচ্ছি, দোয়া করেন, আল্লাহ হাফেজ।